Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এই রকম পঁচিশটি দৈনন্দিন ইংরেজি sentences আজকের থেকে এই ক্লাসের পর থেকে বলতে পারি। So without further delay, let's start. তোমার বন্ধুদের সাথে কথা বলো। তোমার বন্ধুদের সাথে কথা বলো। Talk to your friends. Talk to your friends. আমার ব্যাপারে অথবা বিষয়ে ভাবো। Think about me. এতিমদের সাহায্য করো। এতিমদের সাহায্য করো। Help the orphan. Help the orphan. এখানে নেব না, মানে কোনো গাড়ি থেকে নামার কথা বলা হচ্ছে যে এখানে নেব না। Don't get off here. Don't get off here. তোমার হিসাব করে নাও। তোমার হিসাব করে নাও। Clear your accounts. Clear your accounts. তুমি ঘরের মধ্যে ছিলে। তুমি ঘরের মধ্যে ছিলে। You were inside the house. You were inside the house. Rahim আমার পাশে দাঁড়িয়েছিল। রহিম আমার পাশে দাঁড়িয়েছিল। Rahim was standing beside me. Rahim was standing beside me. এ কোরআনে লেখা আছে। এ কোরআনে লেখা আছে। It is written in the Holy Quran. It is written in the Holy Quran. তুমি শুধু আমার জন্য বেঁচে আছো। তুমি শুধু আমার জন্য বেঁচে আছো। You are alive only for me. You are alive only for me. অথবা যদি আমরা বলি যে আমি তোমার জন্য শুধু বেঁচে আছি। I am alive only for you. I am alive only for you. এই কলমটি আমার। This pen is mine. This pen is mine. অথবা যদি বলি এই কলমটি তোমার। This pen is yours. This pen is yours.
রাহুলের কাছে কত টাকা আছে? রাহুলের কাছে কত টাকা আছে? How much money does Rahul have? How much money does Rahul have? সে তোমার স্বপ্নে হারিয়ে গিয়েছে। He is lost in your dreams. He is lost in your dreams. আমি ভীতু ছিলাম। আমি ভীতু ছিলাম। I was scared অথবা I was horrified. I was scared অথবা I was horrified. আমাকে রেডি হতে দাও। আমাকে রেডি হতে দাও। Let me get ready. Let me get ready. তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up. আমাদের রান্না করতে হয়েছিল। আমাদের রান্না করতে হয়েছিল। We had to cook the food. We had to cook the food. So guys, এটি ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করুন। এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। So be happy, keep enjoying, save your life. See you in another.